হনুমানকে বুকে জড়িয়ে ধরে ভগবান রামচন্দ্র বলছে, হনুমান তুমি ছাড়া এই রামচন্দ্রের কোনো কর্ম যে হবে না। তাই হনুমান, এই যজ্ঞের যে প্রধান কর্ম, প্রধান উপকরণ, প্রধান বিষয় অষ্টম বর্ণের অশ্ব, এই অশ্বটি রয়েছে তুরঙ্গ নগরে মেঘরাজের ভবনে, সেখান থেকে তুমি না আনলেই যজ্ঞ যে হবে না। অপ্রভু, আমি তো অনেক অশ্ব দর্শন করেছি, কিন্তু এই রকম অশ্ব যে আমি কোনোদিন দর্শন করিনি। কেমন দেখতে অশ্বটি? আটটি রং কোনো অশ্বের হয় বলে আমার তো জানা নেই। তাই আমার ভগবান তাকে বলে দিচ্ছে, ও হনুমান, আমি তোমাকে বলে দিই, তুমি যদি এইরকম রঙগুলো দেখতে পাও তাহলে সেই অশ্বটি নিয়ে আসবে, সংকোচ করবে না। কেমন গঠন তার জানো? বলি, নীল নয়ন অশ্ব গোটা, রজত বর্ণ খুর, নীল নয়ন অশ্ব গোটা, ধবল বর্ণ চারি ভিতে শোভিছে প্রচুর,
আহারে বর্ষ চারিদিকে শোভিছে চৌ।
ধবল বর্ণ আবার ধূম্র বর্ণ কক্ষতল তাম্র বর্ণ নাকের পেজ, ধূম্র বর্ণ কক্ষতল তাম্র বর্ণ নাকের পেজ, দেখো সূর্য বর্ণ পৃষ্ঠ তাহার স্বর্ণ বর্ণ লে,
আহা সূর্য বর্ণ কিন তাহার হে,
কাজল বর্ণ ভুদু তাহার দেখিতে সুন্দর, কাজল বর্ণ ভুরু তাহার।
আহা দেখিতে সুন্দর।
আমার অষ্টম বর্ণের অশ্বগোটা অতি মনোহর, আমার অষ্টম অশ্বগোটা অতি।
আহা অষ্টম বর্ষে
বলি এনে দাও গো,
এনে দাও গো, না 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 এনে দাও গো,
আমায় এনে দাও গো, ওহে আমার প্রাণপুত্র এনে দাও গো।
ও হে আমার প্রাণপুত্র,
ওগো যাও যাও বাছা তদা কো দে হে,
ওকে আমার প্রাণপুত্র,
তুমি যাও যাও বাছা তরা করে হে আমার, তুমি যাও যাও বাছা তরা করে,
ওহে আমার প্রাণপুত্র,
তুমি যাও যাও বাছা তরা করে
ও হে আমার প্রাণপুত্র, ও হে আমার প্রাণপুত্র,
এনে দাও হে। তুমি সেই তুরঙ্গনগর থেকে তরা করে নীল নয়ন অশ্ব জায়গা দেখবে, সেই অশ্বটাকে তোমরা এইরকম ভাবে সাজানো রয়েছে আটটি রং তার অঙ্গে। হনুমান শ্রীরাম চরণে প্রণাম করে সেই তুরঙ্গ নগরে করিল প্রবেশ। আনিল অষ্টম বর্ণের অশ্ব যেথা করে উপবেশ।
করে উপবে
মহানন্দে মুনিগণ অশ্ব যে পাইল, আর সুবাসিত জলে তারে স্নান করাল। স্নান করাইয়ে অশ্ব সাজায়ে ফুল দলে, বদ বেদ মন্ত্র উচ্চারিয়া দেয় অশ্বের গলে। অগয়গনি কুণ্ডেতে অশ্ব করিল ক্ষেপণ, পুনরায় জীবিত অশ্ব হইল তখন। অশ্ব পাইয়া এবে মণিগণ বলে, দয়াল রাম যজ্ঞের প্রথম কর্ম সমাপন এ স্থলে। দয়াল, যজ্ঞের প্রথম কর্ম শেষ হয়েছে। এইবার এই অশ্বটি চারিদিকে ভ্রমণ করে যদি ফিরে আসে তাহলে তোমার ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি হবে। তাই এই চারিদিকে যেতে গেলে একে সুন্দর করে সাজিয়ে লোক লস্কর দিয়ে পাঠিয়ে দিতে হবে। কেন লোক লস্কর কেন? কারণ তুমি যে যজ্ঞ করছো তোমাকে তো সবাই মেনে নেবে এমন তো কোনো কথা নেই। কেউ কেউ অশ্বটাকে বন্দি করবে, আর যারা বন্দি করবে তারা তো যুদ্ধ না করে অশ্বটিকে ছাড়বে না। তাই এই যে তুমি যজ্ঞ করছো, এর কপালে একটা পরিচয়পত্র লিখে দাও। ভগবান রামচন্দ্র বলছে, গুরুদেব আমি তো কোনোদিন যজ্ঞ করি নাই, তা কৃপা করে তুমি একটুখানি লিখে দাও না যে কি লিখতে হয়, কেমন করে লিখতে হয়, নিজে লিখে দেবো। এবারে ভগবান রামচন্দ্র গুরুদেবের কাছে তুলিটা দিয়েছে লেখার জন্য। ভগবান লিখছে, কেমন ভাবে লিখছে, কপালে পরিচয় লিখে দিচ্ছে অশ্বের ভালে। অগ অযোধ্যাতে যজ্ঞ করিরাম রাজীব লোচন, সঙ্গে আছে ভরত শত্রুঘ্ন আর বীর লক্ষণ। অগমনের আনন্দে অশ্ব করিবে ভ্রমণ,
ভ্রম
যোগ্যবান যোদ্ধা তরে বন্ধ
করিলে
নিতাই গৌর হরিবল হরিবল। যে এই কথাটি লিখে শেষ করলো, ইতি বলে লিখতে যাবে, অমনি ভগবান রামচন্দ্র বলছে, গুরুদেব তুলিটা একবার নিজের কাছে দিন, নিজেও দুটি কথা লিখবো। আচ্ছা তুমি লিখবে, লেখো। তাই এবার ভগবান লিখছেন, কি লিখছেন দেখুন, দুটোর মধ্যে তফাৎ কেমন। সহস্তে লিখিলাম পত্র অখিলের পতি, এই অশ্ব যে বন্দী করবে তার মা হবে সতী।
পতি মহাবেশতে
ওগো সতী মায়ের পুত্র হলে অশ্ববন্দী করবে, আরে ও সতীর পুত্র রণে পরাভব লিখিবে।
আ তার ভাব রেখে।
ইতি অযোধ্যাপতি রামচন্দ্র। এই কথাটি লিখে যখনই চারিদিকে ফিরে তাকালেন, দেখতে পান সমস্ত মুনি ঋষিগণ কানে হাত দিয়ে মাথা নিচু করে বসে রয়েছে। তোমরা এমন করে অধবদনে কেন? মহামুনি গুরুদেব বলছেন, রামচন্দ্র এ তুমি কি করলে? যে অহংকারকে সঙ্গে করে রাবণ কুম্ভকর্ণকে পতন হতে হলো, সেই অহংকারকে তুমি আশ্রয় করলে। তুমি জানো তুমি যে কথাগুলো লিখেছ সে কথাগুলোর কারণে এই অশ্বের পদধূলি যেখানে পড়বে সেখানে শান্তি নয়, অগ্নি প্রজ্বলিত হবে। তুমি কি রক্ষা করতে পারবে দয়াল এই অশ্বটাকে? গুরুদেব মৃদু মৃদু হেসে ভগবান রামচন্দ্র বলছে, গুরুদেব আমার লীলা সম্বরণের সময় হয়েছে। মানে কি, আমি যে ত্রেতা যুগে এসেছি, আমার কর্ম সমাপ্তের পথে এবার আমাকে আবার গোলকে ফিরে যেতে হবে। তাই গুরুদেব একটি কথা থাকলে কোনো অসুবিধা হবে না। নিতাই গৌর হরি বল। গভীরের জায়গা, এটা পরে আপনাদের জানিয়ে দিচ্ছি বাবা। তাই বলছে কি, একটি কথা থাকলে কোনো অসুবিধা হবে না। আমি জানি অসুবিধা হবে না দয়াল, কিন্তু অশ্বটাকে রক্ষা করবে কে? অমনি ভরত শত্রুঘ্ন দুভাই ছুটে এসে প্রণাম করে বলছে, দাদা আজ্ঞা করো, এই অশ্ব রক্ষা করার জন্য আমরা দুভাই যাব। তোমরা দুভাই যাবে, যাও, মনোমতো রথ সুসজ্জিত করে নিয়ে তোমরা অশ্বটাকে নিয়ে চতুর্দিক পরিভ্রমণ করিয়ে ফিরে এসো। যেই বলেছে অমনি দুটি ভাই সারথীকে ডাকলেন, সারথি রথ সাজাবার জন্য। তাই আমার সারথি সারথি বলে ডাকে ঘনে ঘন, ও ও সারথি রে, এ ওই ভুবন জয়ী রথ সাজায়ানো মনের মতো, মনোরথ দেখিতে সুন্দর সারথি রে, ওই ভুবন বিজয়ী রথ সাজায়ান মনের মতো মনোরথ। আর সারথি সারথি বলে রাজা ডাকছে ঘনে ঘন,
ও সারথি রে,
আমার সারথি যা নিল এবার যুদ্ধে গমন।
ও সারথি রে,
আর এক তো সেই রথ সারথি নানা ছলা করে
ও সারথি রে,
ওই রথ নিয়ে আসিল সারথি স্বর্ণ দিঘির পারে।
ও সারথি রে,
সোনার ঘাটে সোনার দ্বীপ পাতে সাজে পুষ্কর
ও সারথি রে,
সেই না জলে ভাসিচ্ছে কত সুবর্ণ তরণী।
ও সারথি রে,
সরোবরের তীরে শোভে কতই সোনার গাছ,
ও সারথি রে,
আর সরোবরের জলে কেলি করে সুবর্ণেরই মাছ।
ও সারথি রে,
সোনার মনুষ্য তারা ওই তীরে দেব শিয়া।
ও সারথি রে,
দেখো সোনার মনুষ্য সবে বসি সরোবর তীরে।
ও সারথি রে,
ওই না স্বর্ণ বসি দিয়া তারা স্বর্ণ মৎস্য ধরে।
ও সারথি রে,
এসব সারথি আমার দেখিয়া না দেখে,
সারথি রে,
রথখানা ধোয়াইল সরোবর জলে।
ও সারথি রে,
স্বর্ণর মানুষ তবে কেমন ভাবিতে,
ও সারথি রে,
আপন মনেতে সারথি ভাবে বসে,
ও সারথি রে,
কেমনে সাজাবো রথ ভাবছে মনে মন।
ও সারথি রে,
আপনি নিরূপণ করিছে তখন,
ও সারথি রে,
তুলি ধরে অঙ্কন করিছে যে সারথি।
সারথি রে,
চারিদিকে আঁকছে কত আপনি জাতি জ্যোতি,
সারথি রে,
কত শত বৃক্ষ আঁকে সেই না রথের গায়।
সারথি রে,
বৃক্ষের উপরে বসে কত পক্ষী গায়, আবার বৃক্ষের তলায় বসে রাখালিয়া তাতে।
সারথি রে, সারথি রে,
বাজাইছে মোহনবাসী লইয়ে নিজ হাতে।
ও সারথি রে।
সোনা মুকুতায় আর রতনের সার সাজাইল সারথি রথের চারিধার।
ও সারথি রে। ও সারথি রে।
সোনারও মনুষ্য মাথা চিরিয়া কদাতে জুড়ে দিল সারথি যে রথের চারিভিতে।
ও সারথি রে।
ও সারথি রে।
রথের সুসজ্জা তবে মকর মুখ পার আপনি বা দিল গো সুবর্ণ কলাস।
ও সারথি রে। ও সারথি রে।
অপরূপ সাজেতে সাজাইছে তাই।
ও সারথি রে।
রথের সজ্জা দেখো মনোমত প্রায়।
ও সারথি রে।
আর রথে এনে জুড়ে দিয়েছে পার্বতীর ঘোড়ায়।
ও সারথি রে।
ওই ঘোড়ার গলায় দিয়েছে মিলন পাঠের দড়ায়।
সারথি রে।
দেখো ঘোড়ার চরণে দিয়েছে বাজনানো পুরো।
ও সারথি রে।
আমার চলে যেতে রুনু ঝুনু বাজিছে মধুর।
ও সারথি রে।
আর তথা হতে রথ সারথি আমার অশ্বে দিল সার।
ও সারথি রে।
ওই রথ এনে উপনীত বান মন্দির নিকট।
ও সারথি রে।
এবে রথের অপর তুলে দিয়েছে সোনার সিংহাসন।
ও সারথি রে।
আবার তাহে বসে যুদ্ধ করিবেন ভাই দুই জন।
সারথি রে।
এবে শেল শুল ভিন্দি পালার মুসল মুদগর, নানা জাতি অস্ত্র কত শোভে পরাত পর।
ও সারথি রে।
ও সারথি রে।
বানে বানে যত ওই না সুসজ্জিত করে, শত শত বান সাজায় রথের উপরে।
ও সারথি রে। ও সারথি রে।
রথ লইয়ে উপনীত রামেরও সকাশে, রথেরও সুসজ্জা দেখে দয়াল রামও হাসে।
ও সারথি রে। ও সারথি রে।
রথ এনে দাঁড়াইল সারথি গোতায়, উপহারও দিল কত মনে যত প্রায়।
ও সারথি রে। ও সারথি রে।
দেখো যুদ্ধেরও বাজনা বাজে কানে লাগে তালা, যুদ্ধ লাগি সৈন্য সব হয়েছে উতলা।
ও সারথি রে। ও সারথি রে।
অবে কৃত্তিবাস পণ্ডিতের অমৃত লহরী,
ও সারথি রে।
আমার জয় জয় রামানন্দে বল হরি হরি।
হরি বল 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 হরি বল।